আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদের নতুন একটি কিন্তু সার্কুলার প্রকাশিত হয়েছে। আপনারা সবাই কিন্তু নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। যাদের বয়স 22 বছর পর্যন্ত আছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। 17 থেকে 22 বছর পর্যন্ত আপনারা কিন্তু আবেদন করতে পারবেন, কারণ বয়সসীমা বৃদ্ধি করছে এবং আপনারা কিন্তু এসএসসি পাস হলেই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো এটা আর কি আপনাদের শুরু হয়েছে আর কি অনলাইন আবেদন 4 ডিসেম্বরে কিন্তু এটা শুরু হয়ে যাবে এবং যা কিনা চলবে 25শে জানুয়ারি 2026 তারিখ পর্যন্ত। তো যারা যারা সেনাবাহিনীতে যোগদান করতে চান তাদের জন্য কিন্তু এটা খুবই একটি গুরুত্বপূর্ণ সার্কুলার, কেননা এখানে বয়স বৃদ্ধির সাথে সাথে খুবই কিন্তু আপনার এসএসসি পাস হলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এখানে কি কি শারীরিক যোগ্যতা এবং শিক্ষাগত যোগ্যতা লাগবে তা আমি বিস্তারিত এখন বলবো। তো চলুন মূল ভিডিও শুরু করার আগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো এখানে দেখতে পাচ্ছেন 2026 সালে নির্ধারিত সেনাবাহিনীর সৈনিক পদে পুরুষ ও মহিলা প্রার্থীদের ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে। সেনাবাহিনীর যোগদানে আগ্রহী সকল জেলার পুরুষ ও মহিলা প্রার্থীদের আবেদনের জন্য বিস্তারিত তথ্যগুলি নিম্নরূপ। এখানে কিন্তু আবেদন করতে পারবেন। এখানে জিডি ট্রেডে আবেদন করতে পারেন, টেকনিক্যাল ট্রেডে আবেদন করেন এবং বিএনসিসি যারা আছেন তারা কিন্তু এবং সেনা সন্তানের জন্য আলাদা কিন্তু ট্রেড এখানে দেওয়া আছে এবং টেকনিক্যাল ট্রেডে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু মাত্র আবেদনের সর্বমোট কিন্তু 300 টাকা আপনাদের লাগবে। এখানে দেওয়া আছে শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে। জিডি ট্রেডের ক্ষেত্রে যোগ্যতা সাধারণ ট্রেড বা জিডি ট্রেড পুরুষ ও মহিলা উভয় ক্ষেত্রে বয়স হতে হবে 17 থেকে 22 বছরের মধ্যে, ঠিক আছে। আর হচ্ছে শিক্ষাগত যোগ্যতা এখানে আপনাদের এসএসসি সমমান মাদ্রাসা কারিগরি উন্মুক্ত পরীক্ষায় ন্যূনতম জিপিএ 3.00 পেয়ে উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ 3 পয়েন্ট পেলে উত্তীর্ণ হয়ে কিন্তু আপনারা এটা আবেদন করতে পারবেন। এখানে টেকনিক্যাল রেট বা টিটি পুরুষ ও মহিলা উভয় ক্ষেত্রেই কিন্তু আপনাদের 17 থেকে 23 বছরের বেশি, মানে 23 বছরের মধ্যেই কিন্তু হতে হবে, এটা বেশি হলে হবে না। এখানে কিন্তু শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন এসএসসি ভোকেশনাল হতে সংশ্লিষ্ট কারিগরি বিষয় সহ ন্যূনতম জিপিএ 3 পেয়ে উত্তীর্ণ হতে হবে। আর এসএসসি বা সমান মাদ্রাসা কারিগরি উন্মুক্ত পরীক্ষা ন্যূনতম জিপিএ 3 পেয়ে উত্তীর্ণ এবং কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হতে নিম্নে উল্লিখিত টেবিল 1 অনুযায়ী ন্যূনতম 3 মাস মেয়াদী সংশ্লিষ্ট ট্রেড যোগ্যতা বা বিজ্ঞান বিভাগ ডিপ্লোমা, প্যারামেডিক্যাল প্যারামেডিক্যাল কোর্স সম্পন্নকারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে শারীরিক মান, উচ্চতা দেওয়া আছে পুরুষদের ক্ষেত্রে, পুরুষ প্রার্থীদের 5 ফিট 5 ইঞ্চি। আর হচ্ছে বুকের মাপ বা বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠীদের ক্ষেত্রে এখানে মাত্র 5 ফিট 4 ইঞ্চি হলে আবেদন করতে পারবেন। আর মহিলা প্রার্থীদের ক্ষেত্রে এখানে দেওয়া আছে 5 ফুট 1 ইঞ্চি হলে আবেদন করতে পারবেন এবং যারা ক্ষুদ্র নৃগোষ্ঠী তাদের জন্য 5 ফুট হলে কিন্তু আবেদন করতে পারবেন। এখানে ওজন কিন্তু আপনাদের 49 কেজি হতে হবে বা এখানে মহিলাদের ক্ষেত্রে মাত্র 47 কেজি হতে হবে। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং স্ফীত বা শ্বাস নেওয়া অবস্থায় বা বুক ফোলানো অবস্থায় আপনাদের 32 ইঞ্চি থাকতে হবে। অবশ্যই 2 ইঞ্চি কিন্তু বৃদ্ধি থাকতে হবে 2 ইঞ্চি। এবং স্বাভাবিক মহিলাদের ক্ষেত্রে কিন্তু দেওয়া আছে 28 ইঞ্চি এবং স্ফীত অবস্থায় 30 ইঞ্চি। এখানে চোখের আপনাদের রেজুলেশন বা চোখের হচ্ছে অবশ্যই 6-6 থাকতে হবে। এখানে কিন্তু আপনাদের পরীক্ষা হবে হচ্ছে আপনাদের দেওয়া আছে স্বাস্থ্য পরীক্ষা হবে, আপনাদের স্বাস্থ্য পরীক্ষা সাঁতার হবে 35 মিটার এবং বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত থাকতে হবে এবং জাতীয়তা অবশ্যই বাংলাদেশি থাকতে হবে। এখানে সবাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন, সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারেন। আবেদন যারা যারা করতে চাচ্ছেন বা করতে পারবেন না তারা আমাদের স্ক্রিনে তো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে আবেদন করে নিতে পারবেন। আর হচ্ছে এখানে দেয়া আছে কিভাবে আবেদন করবেন আপনারা, এ নিয়ে একটা ভিডিও আমি দিব আমার চ্যানেলে, অবশ্যই আপনারা দেখবেন। আর হচ্ছে এখানে দেওয়া আছে কিন্তু আপনার টেলিটক সিমের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে, এখানে দেওয়া আছে দেখতে পাচ্ছেন। টেলিটক সিমের মাধ্যমে আপনাদের 300 টাকা মতো খরচ হবে আবেদন করতে। তো এইভাবে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এমন নিত্য নতুন খবর পেতে। আর সেনাবাহিনীর এবং A to Z আমাদের এই ইউটিউব চ্যানেল কিন্তু আমরা সব ভিডিও দিয়ে দেবো, আপলোড করব। তো আপনারা সবাই সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।